তুমি যারে ওই যে ভাবো আপন,
আহ
সে তো তোমার নয় রে আপন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে। রাম হরে। রাম রাম
ওমা, কৃষ্ণ নাম বিনে রে ভাই, হরি নাম বিনে বিফলে মনুষ্য জন তোমার যায় দিনে দিনে। কৃষ্ণ নাম বিনে রে ভাই, হরি নাম বিনে বিফলে মনুষ্য জন তোমার যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিলাম রাধা কৃষ্ণে চরণার বৃন্দে। ওমা, এই যে মানব দেহ পেয়েছি আমরা অনেক ভাগ্যের ফলে, অনেক ভাগ্যের ফলে সাদের এই মানব জন্ম পেয়েছি। চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে ঊর্ধ্বপদে হেঁটো মুন্ডে। ওমা, ঊর্ধ্বপদে হেঁটো মুন্ডে যখন মাতৃগর্ভে ছিলাম আমরা সবাই, তখন কত কেঁদে কেঁদে বলেছিলাম, হে প্রভু আমাকে এই গর্ভপাশ থেকে মুক্ত করে দাও, আমি এই ভবে গিয়ে সাধু সঙ্গ করব, তোমার গুণগান করব, সব সময় তোমার নাম নেব। আসার পরে কে কার মা, কেউ কারো মায়ার দাসে পরিণত হয়ে গেলাম। তুমি যারে ভাবো আপন, সে তো তোমার নয় রে আপন। ওমা, তুমি যারে ওই যে ভাবো আপন,
হরে হরে।
তুমি যারে ভাবো আপন, সে তো তোমার হরে রে আপন।
ওমা, তুমি যারে ভাবো আপন, আমার পুত্র, আমার স্বামী, না গো মা, আস্তে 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 মন দিয়ে শুনুন মা, মন রে তুমি যারে ওই যে ভাবো যাব, সে তো তোমার নয় রে আপন। ও মা, যেভাবে এসেছেন কীর্তনে সেইভাবে যেন ঘরে যেতে পারেন, আর এই ব্রহ্মাণ্ড থেকে যেতে পারেন। এখন যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে যান, আপনার পুত্র আপনার মেয়ে ভালোবাসবে। বলে গেলাম মা, আরে সংসার, সংসারের জন্য এত কিছু করলাম, তুমি যারে ওই যে ভাবো আপন, সে তো তোমার নয় রে আপন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তুমি যারে ভাবো আপন, সে তো তোমার নয় রে আপন। তুমি যারে
তুমি যারে ভাবো আপন, সে তো তোমার নয় রে আপন। তুমি যারে
ও রাম রাম হরে হরে।
মন্ডে তোমার গনার দিন ফুরাইয়া গেল, ওই যে সময় থাকতে ওই যে ডাকো ডাকো তারে, নইলে দেখা দেখা পাবে না। শেষের দিনে আমার গোবিন্দ বিনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম।
আস্তে শেষের দিনে আমার গোবিন্দ বিনে, সময় থাকতে সময় থাকতে ডাকো তারে, নইলে দেখা দেখা পাবে না। শেষের দিনে দয়াল হরি বিনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও তুমি আমার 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 বলে সঙ্গে কি ধন তুমি নিয়ে এলে? ওমা তুমি আমার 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 বলে সঙ্গে কি ধন তুমি নিয়ে এলে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি আমার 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 বলে সঙ্গে কি ধন নিয়ে এলে? তুমি আমার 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 বলে তুমি সঙ্গে কি ধন নিয়ে এলে?
ও তুমি আইতে শুদ্ধা আবার যাইতে শুদ্ধা, আইতে শুদ্ধা আবার যাইতে শুদ্ধা, ওই যে সঙ্গে কি ধন তুমি নিবাই রে। শেষের দিনে আমার গোবিন্দ বিনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওমা, যে মুখেতে খাচ্ছ তুমি দুধ গীত, ওই যে ক্ষীর ননি। ওমা আস্তে আস্তে মা, কি সুন্দর গোবিন্দ, কি সুন্দর গোবিন্দ ষোলো আনা করে দিয়ে পাঠিয়েছেন মানব দেহ দিয়ে আমাকে। ওমা, আমাকে তো আপনাকে পারতো কুকুর বিড়াল দিয়ে গরু দিয়ে পাঠাতে, না, আমাকে মনুষ্য দেহ দিয়ে পাঠিয়েছে। আর এই মানব দেহ হচ্ছে গোবিন্দ ভজনের দেহ। মানব দেহ ছাড়া গোবিন্দ ভজন হয় না, কৃষ্ণ ভজন হয় না। যে মুখেতে তুমি খাচ্ছ তুমি ওই যে দুধ গীত, ওই যে ক্ষীর ননি, যে মুখ দিয়ে আমরা খাচ্ছি, অনেক সুস্বাদ খাবার খাচ্ছি মা।
রাম রাম হরে হরে।
যে মুখেতে ওই যে খাচ্ছ তুমি দুধ গীত, ওই যে ক্ষীর ননি, ও তোমার সেই মুখেতে ওই যে দিবে আগুন, সেই মুখেতে ওই যে দিবে আগুন, ওই যে পাড়া পড়শি সবাই মিলিয়া রে। শেষের দিনে আমার এই গোবিন্দ বিনে।
সেই মুখেতে দিবে আগুন, দিবে আগুন, পাড়া পড়শি সকলে মিলিয়া রে। শেষের দিনে গোবিন্দ বিনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওমা, একটি কথা বলে যাই, অনেক বছর পরে এলাম, আপনাদের সবার চরণ ধুলি পেলাম অনেক বছর পরে। মা, ওমা, নিজের সন্তানকে যেভাবে ভালোবাসেন, নিজের সন্তানকে যেভাবে ভালোবাসেন, আপনার ঠাকুরঘরের গোবিন্দকে সেইভাবে ভালোবাসবেন।